নমস্কার বন্ধুরা, মেয়েরা কত মিথ্যে কথা বলতে পারে তার একটা প্রমাণ আজকে দেব। 3 বছর আগে একটা মেয়ের সাথে যখন আমার একটুখানি ইয়ে ছিল, তখন ফোন করেই বলতো তোমাকে ছাড়া এই করতে পারবো না, মানে খেতে পারবো না, ঘুমাতে পারবো না, স্নান করতে পারবো না ইত্যাদি। কালকে ওর সাথে স্টেশনে দেখা হলো, দিয়ে দেখি বিয়ে হয়ে গেছে। একটুখানি কথা হলো, বলে 3 বছর হয়ে গেছে বিয়ে হয়ে গেছে, আমাকে ছাড়া বিয়ে করে নিল। ঠিক আছে, তারপরে দেখি একটা ছোট বাচ্চাও আছে, যে আমাকে ছাড়া কিছু করতে পারবে না, সে বাচ্চাও করে নিয়েছে।
হে প্রভু, হে হরিনাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ, ये क्या हुआ?
আর তখন বলতো তোকে ছাড়া এই করতে পারবো না, সেই করতে পারবো না। মানে কত মিথ্যে কথা বলতে পারে একবার ভাবো।
गला में पानी आ गया, গামছা।